প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো এক নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়া জংশনে এবং আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাউরিয়া জংশনের বাইরের ছবিটা, সকালবেলার ছবি। এখন ঘড়িতে সকাল সাতটা পনেরো বাজে। আমি সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বাউরিয়া জংশন খুবই একটি গুরুত্বপূর্ণ জংশন এবং সেই একটা বাইরের ছবিটা আমি তোমাদের সামনে সামগ্রিক পরিবেশের ছবিটা সকালবেলা দেখাচ্ছে সেই ছবিটা। আর আমার সামনেই একটা এখানে ভ্যান দাঁড়িয়ে আছে, ইঞ্জিন ভ্যান। দেখো এখানে সামনে চেন দিয়ে ফেলা আছে। সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। ভারতীয় রেল, যা সমগ্র ভারতবাসীর গর্ব বলা চলে, এবং তারই একটা ছবি আমি ইঞ্জিন ভ্যানের সামনেই দাঁড়িয়ে আছি। দেখো একবার সেই ছবিটা, ভারতীয় রেলের ছবিটা। আর এখানে চেন দিয়ে বাঁধা আছে দেখো লাইনের সঙ্গে। সে একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি, লাইনের সঙ্গে চেন দিয়ে আটকানো আছে। আর এই ইঞ্জিনটা এসছে এখানে হচ্ছে সেই ইলেকট্রিক্যাল পোস্ট মেরামত করার জন্য। সামনে যেখানে একটা ইলেকট্রিক্যাল পোস্ট পড়া আছে, সিগন্যালের পোস্ট, সে একটা ছবি আমি তোমাদের সামনে কাছে গিয়ে দেখাবার চেষ্টা করছি। ইলেকট্রিক্যাল পোস্টের ছবিটা এটাকে সারানোর জন্যই এইটা এসছে। আমি কাছে গিয়ে তোমাদের সেই ছবিটা দেখাচ্ছি। ছবিটা দেখো একবার, ছবিটা পড়ে আছে, এটা সিগন্যালের পোস্টটা কেমন করে এটাকে সারানোর জন্যই চলে এসছে এটা ইঞ্জিন ভ্যানটা। এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে বাউরিয়া জংশনের বাইরে ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।